এই সুমন্দের ছাগলে হয়েছে আমার ঠিক ওই দরজাল বোর মতো। ও বিয়াই, ও বিয়াই, তাড়াতাড়ি করো, পেট ফেটে গেল।
বাবা মহাকাল কে দেবো, কে দেবো আমার কামাল।
বউ থাকে ঘরে শুয়ে, আমার বলে ছাগলের কেটে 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 খাওয়া পাতা। পুরা পুরা। বউ থাকে ঘরে বসে, আমার বলে ছাগলের বেড়ে। এনে খা ও খাসি, মারা ওটু মারা হয় না। কথা শোনে। এই সুমন্দের ছাগলে হয়েছে আমার ঠিক ওই দরজাল বোর মতো। মন্দির খাসির এত সুন্দর করে কেটে খাওয়া চাই না, সেইও দেখছে না। কি করবো এমনি? দর্দে খাই কি কইরে পুরা পুরা এনে খা, ওরে খাসি খাওয়া মারা, খাওয়া মারা,
বিয়াই আসসালামু আলাইকুম।
খাওয়া খাওয়া।
ও বিয়াই আসসালামু আলাইকুম।
এ দিন বাড়ছে না মাস বাড়ছে। এ কমেন্টে কি হইলে ছাগল ভালো করে খাওয়াচ্ছিলাম, তে কোনতে বিয়াই হাজির হইলে। ওয়ালাইকুম আসসালাম।
বিয়াই ভালো আছো? বিয়াই বাড়ি। ও বিয়াই
হ্যালো,
ভালো আছো তো নাকি?
ভালো রেখেছো? সকালবেলা করে এসে শুনছো ভালো টালো আছো? এমনি ঘরে চাইল নেই, আবার আসলে বিয়াই।
বল তো রাঙ্গিটা
ও কিছু না, ওই তোমার ওই বিয়ান বাড়ি নেই, তাই মনটা একটু খারাপ।
তো লিখেছে নাকি?
কথা হয় এ সম্বন্ধে বিয়ের কথা হয়, আচ্ছা চলে গেছ নাকি? আমার মেয়ে বিয়ে দিলাম না কি বিয়ে দিলাম ছেলের সাথে? তো ওখানে দাঁড়াও, আমি ছাগলের খাওয়াচ্ছি, ওখানে দাঁড়াও, ছাগল খাইয়ে কথা বলছি আমি। চল সব এসে ঝামেলা করি বসে। এনে খা, এনে খা।
এমন একটা বিয়াই বানালাম, শালার বিয়াই একটু বসতেও পারলে না। শালা এর মধ্যে কিরিপন কেউ আছে? আর এই শালার বিয়ের কাছে ছেলে বিয়ে দি ছাই খাই ছাই। কি এত সুন্দর গাছের লেবু, একটু বসতে পারবে, লেবুটা কেটে দেবে। আচ্ছা বিয়ানি বাড়ি নেই, কাজের সময় পাওয়া যায় না, একটু এইছি না বাড়ি পরে, ওই জন্য খোঁজ নেই। তোমরা যাবা না যাই আনি? তোমাদের লেবু তো দূরে থাক, লেবু পাতাও দেবো না।
বিয়াই কাজের মধ্যে হাত পুঁত দিলে। তা বিয়াই তুমি কেন দাঁড়িয়ে থাকো, আমি তোমার বিয়ানির ডেকে নিয়ে আনি।
বিয়াই আবার বিয়ানি ডাকতে গেল, এটা লেবু দিলে তো খাতি পারতাম বসে বসে। কি রিপনে বিয়াই চলে, এসব বিয়াইন চলে, বিয়াইন চলে না, বিয়াই চলে না। আসুক আজকে তারা দেখ।
ও বিয়াই, একদিনই ঘুই মেরেছে। ও বিয়াই, ও বিয়াই, কখন না ডাকছি কিন্তু ঘুমানোর জায়গা এটা।
তোমার একটা ডাকা হইলে দিলে না বসতি, আবার একটু ঘুম পারলাম, তাও তুমি আমার ধারি মারছো কেন? হ্যাঁ,
শোয়ার জায়গা পেলি কিনা, এটা শোয়ার জায়গা পেলি তুমি?
তোমার বাড়ি এসে ভালো জায়গা আমার পাইনি।
কথা খান বুঝলিও কি ও? এই ইটি, এই বিয়াইস দে, একটু পানি টানি দে, দি দেখ বাড়ি পান যায় কি দেখ।
এই নাও বিয়াই, পানিটা খাও।
এই 26 কিলো পথ হেঁটে এসে পানি দিচ্ছ, খাও তোমার পানি।
এই বিয়াই খুব ঝিলিক বুঝছো, খুব ঝিলিক। ভাই ধান আসাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছো?
তুমি তো কোন যাচ্ছ?
ওই যাচ্ছিলাম ওই লাউড়ার মাঠে।
তুমি বিয়ার বাড়ি কল চলে যাচ্ছ, দেখা মেকা না করিয়ে, এটা কথা হইলো একটা? চলো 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 চলো।
এখন আবার যেতে হবে।
তুমি এখানে আমার যেবা আপ্যায়ন করিলে তার মনটা চাই না তোমার আপ্যায়ন করতে।
তো চলো আপ্যায়ন যখন করবো, চলো।
তো চলো চলো চলো।
ওরে বাবা, এই কায়দায় আপ্যায়ন!
বাবা বাবা
বাবা, বিয়ের আপ্যায়ন কি?
বিয়াই, তাহলে তুমি বসো, আমি খাওয়া দাওয়া ব্যবস্থা করি।
আচ্ছা যাও তাহলে যাও।
বসতে খা।
কি করবানি, সেদিন আর দিলাম শুধু পানি, তো আবার ফেলি দিলে। একটা লেবু চাইলে লেবু দিলে তো একটু ভাত জুটতো। কি করবানি আজ, এক যা দেয় তাই খেয়ে যাবানি। সেদিন অপমানই করলাম, একদিন অপমান হলে কি হয়? ও বেশি কিছু হবে না, অপমানই তো হবানি, ও সমস্যা।
সেদিনকে বাড়ির এবার গেলাম, বসতে মনে দেউনি, লেবু কথা দিয়ে দিয়েছিলাম, লেবু চালাম, লেবু দেউনি, খালি পানি এনে দিলে। তোমার আজ মজা দেখাবো। বিয়াই আসো আসো, কিছু খাই দাও, আসো।
ঘরের মধ্যে খেতে হবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আসো।
বিয়াই আপ্যায়ন, চলো চলো চলো। বাবা বাবা বাবা, বিয়াই সে খাওয়ান খাওয়াইলে বিয়াই।
সারা জীবন মন থাকবে।
বাবা বাবা বাবা, বসার কায়দা নেই বিয়াই, যে খাওয়ান খাইয়েছে বিয়াই। হ্যাঁ বিয়াই, হ্যাঁ।
শুধু পানি দিই এই বলছে, শুধু পানি দিয়া আর গাছের গোড়ায় দেখছোয়া।
ও বিয়াই, কিছু একটা করো, কিছু একটা করো, কিছু একটা করো।
হ্যাঁ ভাই,
গেল গেল, সব গেল, জড়ি পুড়ি গেল। কিছু একটা করো। ও বিয়াই, বিয়াই ধরো, ধরে ডাক্তার মাক্তার নিয়ে আসো।
ও ভাই, এত অস্ত্র লেমা তো তুমি কেন বসে থাকো? আমাদের গ্রাম কোন ডাক্তার নেই, একটাই একমাত্র কবিরাজ, বুঝতে পেরেছো? আমি কবিরাজকে নিয়ে আনছি।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। হইল না, হইল না, আর হইল না। গেলাম গেলাম। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ, কান গেল।
হুম্বা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পেট ফেটে গেল।
বাবা মহাকাল। দেবো, দেখিয়ে দেবো আমার কামাল।
তাড়াতাড়ি করো, জায়গা মতো দাও, পেট ছিঁড়ে গেল, ভালো করে দাও।
ভীম ভীম তারা তারা
খাচ্ছে না, আবার দাও। অবস্থা রে মনি কই রে ও বিয়াই।
যাবে কি বলে কি দিলাম। ঠান্ডা হ, ঠান্ডা হ। আল্লাহ ভরসা, ছেড়ে যাবে এক্ষুনি বাচ্চা, ঠান্ডা হ।
আস্তে আস্তে সাজছে, আস্তে আস্তে সাজছে। হ্যাঁ, কাজ হচ্ছে। ওরে
ক্লিয়ার, উঠে দাঁড়া বাচ্চা, উঠে দাঁড়া।
কাজ হয়েছে।
হ্যাঁ, দেখতে হবে আমি কবিরাজ। সরে গেছে, সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জীবনে যদি বেঁচে থাকি শোন, বিয়ার বাড়ি আমি আর আইবো না, এই শেষ, মনে রাখিস, আর আইবো না, চলে গেলাম।